নমস্কার, আজকে আমার সঙ্গে রয়েছে বুম্বাদা, শ্রাবন্তী, দর্শনা, বিবৃতি। আমরা যে দেবী চৌধুরানী সিনেমাটা করেছি তাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমাদের সবার প্রিয় বুম্বাদা, প্লে করেছেন ভবানীচরণ পাঠকের ক্যারেক্টার, নাম ভূমিকায় শ্রাবন্তী, নিশির চরিত্রে বিবৃতি এবং সাগরের চরিত্রে দর্শনা। আপনাদের প্রচুর প্রশ্ন আসছে এবং পার্সোনাল আমাদের ডিএম করা হচ্ছে যে আপনারা এই ছবিটা সম্বন্ধে, চরিত্র সম্বন্ধে অনেক কথা জানতে চান বা শুটিংয়ের অনেক অ্যানেকডোস জানতে চান, যেগুলো খুব হয়তো মজার বা হয়তো কোনো গুরুগম্ভীরও কোনো ব্যাপার থাকতে পারে। সেই নিয়ে আজকে আমাদের আড্ডাটা। আমাদের প্রধান তিন নারী চরিত্র, তাদের মাথার ওপর ছত্রছায়ার মতন রয়েছেন বুম্বাদা আর আমি নিমিত্ত মাত্র। তো এবার শুরু করছি তাহলে এই প্রশ্নগুলো। আমি একটা ওপেন ফোরাম মতো প্রশ্নগুলো করছি, এবার তোমরা একটু নিজের মতো করে আমি লিখে
লিখে এনেছে। ঠিক আছে, মানে পণ্ডিত মশাই তো পরিচালক, তো লিখে এনেছেন।
হ্যাঁ, এটা এটা বুম্বাদা আমাকে নাম দিয়েছে পণ্ডিত, এটা আমার পাওনা অ্যাকচুয়ালি। সো প্রথম প্রশ্ন, কে সবচেয়ে বেশিবার নিজের ডায়লগ ভুল করে?
আচ্ছা, জি, ও নিজেই বলছে তাহলে ওই
একজনের হাত তুলে দিয়েছে, সেটা
বিবৃতি।
বল।
আমি আমি
তার নিশি সবচেয়ে বেশি ডায়লগ ভুল করে।
না, কারণ আমি কারণ আছে, আমি একটু বলতে চাই, যেহেতু আমার নিশি, তো আমি বলতে চাই কারণ ওর ওর ডায়লগগুলো এতটাই সত্যি টাফ ছিল, কারণ পুরোটা ও যে ভাষায় কথা বলে তার থেকে ঠিক বিপরীত একটা ভাষায় ওকে বলতে হয়েছে, তো তার জন্য ইট ওয়াজ টাফ.
প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম আমরা বাংলা করতে আমরা আমরা যদি এই হিন্দি সিনেমায় পাঠ করতে হয় আমাদের ডায়লগ আটকায়, আর ও ডায়লগটা কত রকম ছিল।
হ্যাঁ, আমরা করি একদমই।
হ্যাঁ, রংপুরের ডায়ালেক্ট, রংপুরের ডায়ালেক্ট। এবং এক্ষেত্রে আমি ডেফিনেটলি উল্লেখ করতে চাইবো যে এটা অ্যাকচুয়ালি আমাদের এই ডায়ালেক্টটা লিখতে সাহায্য করেছিল মিথিলা।
হ্যাঁ,
আমি আমি এখনকার বাংলাতে মানে যেভাবে লিখি সেইভাবে সেই বাংলাতে মানে তার বাড়িতে শিখেছিলাম।
তারপর আমাদের দর্শকরা জানতে পারছে তাহলে।
রশিদ মিথিলা, তো ওনাকে পাঠিয়েছিলাম। তারপর উনি তো ভীষণ চারদিকে ঘুরে বেড়ান, মানে আপনি তো তার কাজের সূত্রে, তো তার মধ্যেই সময় করে সেটা আমাকে ট্রান্সলেট করে লিখে পাঠিয়েছিলেন, মানে রংপুরের বাঙাল ভাষাতে কি হতে পারে। এবং তারপর সেটা আবার ভয়েস নোট করেও সেটা করে পাঠিয়েছিল, যেটা বিভূতি এবং অর্জুনকে পাঠিয়েছিলাম, যেটা শুনে শুনে।
Thank you Mithila, thank you so much.
পরের প্রশ্ন হচ্ছে, কে সবচেয়ে বেশি রিটেক করেন কিন্তু বলে পারফেক্ট ছিল?
না, আমরা সবাই ভালো শট দিয়েছি, সে তুমি বলবে। হ্যাঁ,
মানে I can vouch, মানে এটা কিন্তু মানে সবাই মানে নিজেদের টু হান্ড্রেড পার্সেন্ট থেকেও বেশি দিয়ে, কারণ এই ছবিটা বুম্বাদা তুমি জানো, মানে এটা তো শুধু অভিনয় না, ফিজিক্যাল অ্যাক্টিংও প্রচুর ছিল এবং অত ধরা চুরো পরে ওই রকম টেরেনে তো তুমি
না না, আমি বলছি যে অ্যাকশনের, শুধু অ্যাকশন বলে না, অ্যাকশন তো বিশেষ করে এই দুই নারী, মানে আমার দেবী চৌধুরী আর আমার নিশি, আমারই বলবো, কারণ বাবা পাঠকের তৈরি, এরা জাস্ট ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ,
মানে অ্যাকশনের রিটেক আমি খুব একটা দেখিনি। আর অর্জুন মানে আমার যে রঙ্গরাজ, তিনি তো তিনি নিজে বডি বিল্ডার, তারপরে মানে একদম পেয়েছেন তো তিনি সারাক্ষণ ওই মুডেই থাকতেন, প্রায় কারোর সাথে কথা বলতেন না, চুপচাপ বসে আছে সারাক্ষণ।
ভীষণ সারা ক্যারেক্টারে থাকতো।
হতে পারে সকালে এসে বললাম, কিরে কেমন আছিস গো? ভালো বাবু। মানে ওর পুরোটাই রঙ্গরাজই দেখতে যাচ্ছি। সো কিন্তু আমি বলছি হ্যাঁ, রিটেক রিটেক কে কজন করেছে ইম্পর্টেন্ট নয়, রিটেক তো আমি সব থেকে দেখা যাবে বেশি করেছি, কিন্তু রিটেকের পরে যে শটটা ফাইনালি সবাই গিয়েছেন তারা সেই শটগুলো তো দেখবেন ছাব্বিশের পরে পর।
একদমই।
একদম। আহ, পরের প্রশ্ন, কে ক্যামেরা অফ হলে সবচেয়ে সিরিয়াস হয়ে যায়?
অর্জুন। অর্জুন, অর্জুন। ওই তো বাবা বলে দিয়েছে অর্জুন।
অর্জুন অর্জুন না, নিশিওর এই দেখেছি এই পুরো শুটিংটা, অ্যাটলিস্ট আমি যে কদিন শুটিং করেছি এর সাথে, এই দুজনেই একটা কিরম ক্ষিপ্ত একটা মেজাজে থাকতো আমি দেখেছি।
নিশ্চয়।
আমি না কখনো কখনো আমার তো নেচার, কিরে চা খাবি?
তোমাকে খুব ভয় পেতাম।
আরে অর্জুনকে তুমি ইটুকু দেখছো, ও ভয় পাবে না। আর কিরে কিছু খাবি?
গুড। তারপরে পরের প্রশ্ন, কে শুটিং এর ফাঁকে সবচেয়ে বেশি খায়?
অর্জুন। অর্জুন খায়, অর্জুন খায়।
অর্জুন কাউকে দেখি, অর্জুন সঙ্গে কোন যে নেই আজকে এখানে। হ্যাঁ
কারণ নিশি কিছু খেত না, শ্রাবন্তীও ডায়েটে ছিল, আর দর্শনা তো ডায়েটে ছিল।
হ্যাঁ হ্যাঁ
না, অর্জুন বোধহয় বেশি খায় কেন?
হ্যাঁ, ওই
হ্যাঁ,
আমি দেখেছি ও ভাত ডাল সব খেত প্রপারলি, Proper lunch.
মানে প্রপার ভোজন।
তোমাদের তিনজনের মধ্যে সব থেকে বেশি কে খায় জানতে চাই।
আমি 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 খেতে ভালোবাসি।
হ্যাঁ,
শুটিং খেতে পারি না।
I
তুই তো কিছুই খেতে।
হ্যাঁ, ওর ওর খাবারের অবস্থাও ছিল না, ওরও তাই।
আমারও তাই,
তো এমন সব জামা কাপড় পরানো হয়েছিল
জলটা একটু কম খেতাম।
জল জলটা তো কম, মানে দিনে জল মেপে মেপে খেতে হতো।
হ্যাঁ,
না, ওদের পায়ের থেকে মাথার ইয়ে অবধি যেভাবে কস্টিউম আর যেভাবে যেসব জিনিস পরে থাকতে হতো, সেটা সত্যি পরে থাকলে খাওয়া যায় না, এটা আমি বুঝি, কারণ আমি এইগুলোর উপর দিয়ে অনেক গেছি।
আর সেটা পরে বারো তেরো ঘন্টা প্রচুর।
হ্যাঁ, মানে খাওয়া যায় না, তখন ম্যাক্সিমাম জুস, জল এই টাইপের জিনিস খাওয়া যায় না।
পরের প্রশ্ন, কে ডিরেক্টরের সবচেয়ে প্রিয়?
দাদা।
কি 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 আমি কেন প্রিয়?
অবভিয়াসলি।
আচ্ছা মেনে নিলাম।
একদম একদম।
না, আমি ডিরেক্টরদের আজীবন ট্রোল হয়েছি, লোকে লিখেছেন, বলেছেন, আমার সমসাময়িক মানুষরা বলেছেন, আমার সিনিয়ররাও বলেছেন। আমি ডিরেক্টরদের হাতে রাখি। আরে ভাই, ভালো চরিত্র ডিরেক্টরদেরকে হাতে রাখতে হয়, পরিষ্কার বাংলা কথা।
আরে ডিরেক্টর
বচ্চনও বলেন একই কথা।
মানে আমি দেখেছি ভদ্রলোককে নিয়ে আমি একটা ছবির জন্য গেছিলাম ওনার কাছে, সৃজিতের আমাদের এই ছবিটা জুলফিকার, ট্রেলারটা দেখলেন, দেখে আমি ছিলাম, সৃজিত আমার সঙ্গে ছিল, আমরা রাত্রি ওনার ঘরে করে ফার্স্ট বললো, Mister Srijit Mukherjee, I am Mister Amitabh Bachchan, I know how to write a script for me. তো এই খিদেটা পরিচালকদের হাতে রাখাটা তাই
খুব দরকার। ঠিক আছে, এটা শিখলাম। আর
একে রাখো,
ডিওপিকে ট্রেনটা দিয়ে দিতে পারে, ডিওপি বলে।
না, ডিরেক্টর ডিওপি দুজনে, ডিওপি তো পুরো না, আমি আমি মনে করি ডিওপি।
কে ঝগড়া করছে।
হুম,
আচ্ছা, কে চান্স পেলে নিজেই দেবী চৌধুরানী হতে?
I think
তুমি।
হ্যাঁ, একটু লড়ার ইচ্ছে, মানে তোমার তো এইসব ফাইট টাইট খুব ভালো লাগে। দেবী চৌধুরী মানে ওরকম একটা কিং কিছু একটা, দেবী না
দেবী হতো না,
দেবা।
দেবা।
বের হবে আমার ছবি।
মানে না। আচ্ছা, কে ইনস্টাগ্রাম লাইভে সবকিছু বলে ফেলে দেন, ভুলে যে ইন্ডিয়া আছে?
কি আছে
এবারে
নেই আমার ইনস্টাগ্রামও নেই, টুইটারও নেই, ফেসবুকও নেই, কিছুই নেই।
না না আছে কি
আরে ও কটা ভুল করে বলে মনে হয়, ভীষণ ভয় পায় আমাকে, ধরো ও আবার করে না মনে হয়।
তারপর আছে কে সবচেয়ে বড় গসিপ কিং বা queen?
She has talk.
প্রচুর কিছু আছে আবার সালা
আর আমার অনেক বন্ধুরা আছে, ওরা আমাকে বলে।
ভরিয়ে চিঠি আছে।
হুম,
It's very important for life.
আচ্ছা, কে বাস্তব জীবনে ভবানী পাঠকের মতো বিহেভ করে?
আমাদের অভিভাবক ইন্ডাস্ট্রি।
ইন্ডাস্ট্রি
আমি বুম্বাদা
বললাম আমার আমার কারণ আমি সেটে যা মনে হয় ও, আমি কিন্তু অনেক ফ্রেন্ডলি রে, আমি বলে কিন্তু সবাইয়ের কাছে তোরা কথা বলতে না চাইলেও যেতে যেতে যাই, কি রে খাবি কিছু তো,
না, ওনারটা আছে, ওটা বলবো আমরা না, কিন্তু ভবানী পাঠক তো সবার মানে অভিভাবক।
সেটা আলাদা, কিন্তু হচ্ছে কি বলে অরাটা সেটা কিন্তু
হ্যাঁ ঠিক আছে, বুম্বাদার কাছে তুমি, আমাদের কাছে বুম্বাদা, ঠিক আছে, দুটো আছে এখানে অপশন।
আচ্ছা, কে আসলে দেবীর মতো স্ট্রং পার্সোনালিটি, মানে কার আসলে দেবীর মতো স্ট্রং?
আমাদের সবার, আমার মনে হয় আমাদের তিনটে মেয়ের মধ্যেই, ইভেন যারা মেয়ে তাদের মধ্যেই দেবী চৌধুরানী আছে, মায়ের শক্তি আছে, একদমই তাই।
মায়ের শক্তি,
কিন্তু আমি আরো একটা কথা বলতে চাই, আমার মনে হয় অনেক আরো বেশি করে শ্রাবন্তী, কারণ যেভাবে শ্রাবন্তী সবটা ব্যালেন্স করেছে জীবনে এবং সব
লাও
কে রিয়েল লাইফ রিয়েল লাইফে পুরো রোম্যান্টিক কিন্তু পর্দায় ভয়ানক সিরিয়াস?
এইগুলো
আমি তো হ্যাঁ আমাকেও বলতে পারি।
রিয়েল লাইফ তো রোমান্টিক।
অর্জুনের ব্যাপার ও জানে, নিশি জানে, আমি বলতে পারি এটা নিশি ভালো বলতে পারে।
না মানে আমার
নিশি আর
যে দাইজো
নিশি নিশি জানে তো, নিশি আচ্ছা অর্জুন, নিশি বলেছে অর্জুন, অর্জুন ডান।
চলো
কে বাস্তব জীবনে একদম লিডার?
আমরা খুব, আমি তো মনে করি।
আচ্ছা, এই আমাদের এতক্ষণ যে আড্ডা হচ্ছে না, এই এই বাড়িতে যেখানে বসে আমরা আড্ডা মারছি, লিডারের বাড়ি না, সেটা ইম্পর্টেন্ট নয়।
সেটা হচ্ছে এই লিডারের বাড়ি।
ইম্পর্টেন্ট হচ্ছে যে অর্জুনের তো এখান থেকেই কাজ শুরু, সামনে থেকে এসেছিল কাঁধে ব্যাগ নিয়ে।
ও
এইখান থেকে ঋতুদা ওকে বলেছিল বড্ড বাচ্চা, ছোট্ট ছেলে, ওকে ওকে দিয়ে হবে না। তারপরে এখান থেকে সে গানের,
ও ওয়াও, জানতে পারলাম আমরা,
ওকে আমি এই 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 ট্রাম লাইন থেকে ধরে এনেছিলাম, দাঁড়া দাঁড়া আমি তোকে সাজাবো, বড় করবো, বড় করবো।
পরের প্রশ্ন, কে প্রথম শুটিংয়ে সবার সঙ্গে আইস ব্রেক করেছিল?
তুই মনে হয় বুম্বাদাই আর শ্রাবন্তী।
ইয়েস।
হ্যাঁ,
পেয়েছি।
কে সবসময় পজিটিভ?
আমাকে না আইস ব্রেক করতে হয় না।
হ্যাঁ, এমনি আমরা ব্রেক হয়ে যাই, গলে যাই।
করে আছেন যিনি বলেছিলেন একটা পার্টিতে, আপনাকে তোমাকে না আমি চিনি, আমি
ওটা দর্শনা বলতে পারে, ওর ওই ব্যাপারটা, ওই ইনোসেন্সটা আছে ওর
কত এসে স্কুলের মতো একটা মেয়ে এসে আমার হঠাৎ বলছে, আমি চিনি ওকে, তোমাকে না আমি চিনি, I am blessed.
ওই ইনোসেন্সটা আছে।
না না না, আমার অ্যাকচুয়ালি টোন মানে দাদাকে দেখে আমি ভয় অ্যাকচুয়ালি ওরকম শান্তভাবে বলেছিলাম ভেতর।
এই ভয়টা কিন্তু আউট অফ রেসপেক্ট আসে।
হ্যাঁ, ভয়টা is out.
আচ্ছা, পরের প্রশ্ন, কে সবসময় পজিটিভ মুড?
আমরা সবাই পজিটিভ, সবাই ভীষণ পজিটিভ, ছবিটাই এত পজিটিভ।
সবাই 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 খুব বড়।
কে?
আমাদের দেবী চৌধুরানী পজিটিভ, প্রত্যেক একটা scene positive. Talking about positivity, আজকে আমরা যারা স্বাধীন দেশে বাস করছি, সেই গল্প যারা শুরু করেছিলেন, সেই আন্দোলন, সেই লড়াই, ওনারা তো পুরোটাই পজিটিভের মধ্যে আছে।
ওনারা শুরু করেছিলেন বলি আজকে স্বাধীন দেশে।
একদম
এই কাজটার মধ্যে লেট আসেন সবসময়।
সবাই আমরা অন টাইম।
হ্যাঁ, সেইটা তো মানে I can vouch.
তাহলে প্রশ্নটা করছো কেন?
হুম, এটা তুমি বলতে পারবে, ওর ভাই না।
ইয়ার টিম থেকে পাঠানো হয়।
না, এটা কি করে বলে একটা লোকের নাম বলেছে পুরো টিমে যে লেট করেছে।
যা, হ্যাঁ,
মাঝে মাঝে আমি শুনেছি যে আমরা কেন ওয়েট করছি, ডিরেক্টর এখন এসে পৌঁছায়নি, এইটা আমি শুনেছি। এই যে বাকি সবাই অন টাইম।
তুমি কিন্তু একটা কোয়েশ্চেন,
না, এরকম পরিচালক অনেকেই আছেন যাদের জন্য আর্টিস্টরা ওয়েট করে, শোনা যাচ্ছে ডিরেক্টর আসছে, তো এরকম আছে, এরকম তাই না?
ঠিকই বুঝতো ওটা লাইফ।
আমি মাঝে মাঝে শুনতাম ডিরেক্টর এখন আসেননি, বা ডিরেক্টরের একটু মুড।
শরীরটা একটু খারাপ হতে পারে,
না না, আমি সবাই মস্কিটো সবাই
মজা করছি। হ্যাঁ,
কে সবচেয়ে আগে প্যাক আপ চাই বলে?
প্যাক আপ
প্যাক আপ চাই বলে মানে তাড়াতাড়ি বাড়ি।
ওই জামা কাপড়গুলো
যাও। হ্যাঁ হ্যাঁ,
সেটা খুব একটা কেউ বলতো বলে আমার যতটুকু শুটিং হয়েছে দেখুন,
আমাদের যতক্ষণ কাজটা আমি না না, আমাদের কেসটা যে যখন প্যাক আপ বলে দিয়েছে তখন আর বসে থাক থাকতে পারবো না, সবাই
এত এঙ্গেজিং ছিল না।
আজকে রাখতে।
কিছু কস্টিউমও দেয়।
হ্যাঁ
জানো, হেভি আর্টিস্টদের যখন মেকআপ থাকে, হেভি আর্টিস্টদের যখন কস্টিউম থাকে, তখন তারা কাজটা করেন যখন, তখন ওই কষ্টটা বুঝতে পারেন না।
একদমই
যে মুহূর্ত প্যা প্যাক আপ, তখন মনে হয় এগুলোকে বার করতে পারে।
কারেক্ট, একদম ঠিক।
কে ব্যাক স্টেজে সবচেয়ে বেশি হাসান?
হ্যাঁ, একদম।
তুই ওইটা একবার করে দিন ছোট্ট।
কোনটা? ওই তো বাচ্চাদের, বাচ্চাগুলোর গলাটা খুব।
এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী।
কি চান্স পেলে ভিলেনের চরিত্র করতেন?
হ্যাঁ, পেয়ে চান্স টেনে
কি চরিত্র করতো? হ্যাঁ,
আর প্রচন্ড ভালো লাগে।
হ্যাঁ, বুম্বাদা মানে কিছু বলার নেই, পাটিয়ে থাকে।
You were amazing in Khakee.
হ্যাঁ, মানে যাই হোক, আমি পছন্দ করি যদি
ওটা সব থেকে টাফ কিন্তু।
ভিলেনের মতন হয়, মানে ভিলেনটা যদি একটা চরিত্র হয়।
না প্লিজ,
চাইছি একটা একটা রক্ত মাংসের মানুষ, যেরকম
মানে দেখলেই লোকটাকে দেখলেই রাগ হবে।
একদম একদম।
বিয়াল্লিশে বিপ্লব জেঠুকে মানে কলকাতা শহরকে ছাড়তে হয়েছিল, চটেছিল না, গাড়ি ভেঙে দিয়েছিল ভবানীপুরে,
চটি ছুঁড়ে
My goodness,
হ্যাঁ আগুন লাগিয়ে দিয়েছিল। ওগার্সের ওরে সেম আস ডায়ালগ,
এটা
মানে বাপরে না ওরকম না, আমি খুব পছন্দ করবো, আমার জন্য লিখবে একটা চলে।
একদম।
আর নাহলে নাহলে উত্তম জেঠুর বাঘবন্দির খেলা,
এই ছবিটা আমিও তাকে,
বাগুন খেলা,
আরে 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 এই ধরনের চরিত্র।
কারেক্ট।
নেক্সট, বেশ ইন্টারেস্টিং লাগছে আমার কোয়েশ্চেন।
চান্স পেলে গান গাইতেন সিনেমা।
আমি একবার ইচ্ছা আছে, বাট অনেক রিহার্সাল করে বুঝে।
আমি রিসেন্টলি বম্বেতে একটা কাজের জন্য একটা সেশনে গিয়েছিলাম, একটা অফিসিয়ালি কাজের জন্য আমিরের সঙ্গে দেখা করতে। আমাকে নিয়ে গেল, ও গানে রেয়াজ করছে, ও দুটো গান গেয়েছে, রেয়াজ ছবি গানে রেয়াজ করছে রীতিমতো, মানে যেটা মাস্টার মাস্টার হ্যাঁ টিচার।
হারমোনিয়াম নিয়ে। বাহ, আমার
আমি হচ্ছে আমি বারবার বলি না যে শেখার কোনো শেষ এবং বয়স নেই। You want to do something, do it seriously.
I guess গানটা যদি খুব বেসিক জানা থাকে তাহলে একজন অ্যাক্টরের পক্ষে লিড দেওয়াটা খুব সুবিধা।
ভীষণ, মানে আমি জানি, আমি যেটা করি যখন কোনো গানের সিকোয়েন্স থাকে,
বলে
নয়।
গানের যখন সিকোয়েন্স থাকে আমি গানটা গাই, লিপ শুধু দিই না। হ্যাঁ, এই যে ভেন্স গুলো সেগুলো, তো আমি গানটা সঙ্গে সঙ্গে গাই।
আমাদের এটা ঘুমাতে বেটা বলতে পারে, আমাদের এটা বোধহয় মাস্টার ক্লাস হচ্ছেন উত্তম বাবু।
হ্যাঁ, গানে খুব ভালো গান গাইছে, নিজেও খুব ভালো, আমার বাবা ভালো গান গাইছে।
ক্যামেরা চলার সময় ভুল করে হাসি চেপে রাখতে পারে না।
বিবৃতি, বিবৃতি
এইবার এসে ফেলি।
নিশি
মিশি, যতটা স্ট্রং ততটা মিষ্টি।
আচ্ছা, কে নিজের ক্লোজ আপ শট দেখতে পছন্দ করে?
এই যে
বাবা তো চলে গেল রে।
তর্সরা
কি করে
আমাদের সামনে হচ্ছে, দেখেছি আমরা একটাই টিম, সবার দিকে অবজার্ভ করেছি।
আচ্ছা, কে ডায়লগ ভুল করে পরে বলে আমি ইচ্ছে করেই করেছিলাম?
এটা এই সাহস।
না, কারোর সাহস নেই এত গুস্তাকি।
কে চান্স পেলে পুরো সিনেমার ন্যারেশন নিজেই করতে?
You are the মানে ক্যাপ্টেন অফ the ship.
হ্যাঁ, যত তুমি ন্যারেশন করো তত আমাদের জন্য ভালো।
হুম, চ্যানেল করেছিল ডিবাটা।
না, সিরিয়াসলি ম্যাম,
না বলবো না।
তো
কারণ এটাকে বুঝতে হবে না, আমাদের একটা হয় স্বাভাবিক ছবি, যে স্বাভাবিক মানে যেগুলো আমরা চিত্রনাট্য তৈরি করি, আমরা যারাই এখানে অভিনয় করেছি, বেশ আমি যেহেতু আমি অনেকগুলো বায়োপিক আমার জীবনে হয়ে গেল, ভীষণ কনসিয়াস থাকতে হয় যে আমাদের সবাইকে, কারণ প্রত্যেকটা চরিত্রের মধ্যে একটা ইতিহাস আছে, একটা চরিত্রের মধ্যে আর যদি ইতিহাস নাও থাকে বঙ্কিমবাবুর সৃষ্টি,
ভীষণ
হুম।
তো এইগুলো জানার জন্য যেটা দরকার পরিচালকের যতটা পারে প্রায় প্রতিদিনই একবার করে ন্যারেশন দিলে ভালো হয় এরকম।
তো
মানে পড়াশোনাটা খুব দরকার।
ইনফ্যাক্ট একটা অ্যাজ এ ডিরেক্টর আমি যেটা করি, আমি ওই হ্যাঁ সেটা তো রয়েছে, আপনার যখন স্ক্রিপ্টটা পড়ি তো আমি ওই জয়েন্ট ন্যারেশনটা আমি অ্যাকচুয়ালি পছন্দ করি।
হ্যাঁ, তুই নোট পাঠিয়েছিলি?
আমি ইন্ডিভিজুয়াল সবাইকে ন্যারেশন দিয়েছি, মানে আমার টেকনিক বা এইচওডিদের ক্ষেত্র, তাতে কি হয় আমি যখন যাকে ন্যারেশনটা দিচ্ছি আমি তার পার্সপেক্টিভ থেকে ন্যারেশনটা দিতে পারি।
তা
এখানে তো।
জয়েন্ট ন্যারেশন হলে সেটা একটা সবার মতো একটা, তো সেইটা আমাকে আমার নিজেকেও স্ক্রিপ্টের যদি কোনো রিভিশনস করতে হয় ওই আলোচনার মাধ্যমে উঠে আসে।
ঠিক ঠিক। ঠিক।
আমি বিক্রম দাকে।